পর্যটন নগরী কক্সবাজারে এখন নির্বাচনী জোয়ার। শহর থেকে গ্রামে আছড়ে পড়ছে প্রচারণার ঢেউ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমুদ্রপাড়ের এই শহরে সোমবার এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় যোগ দেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বক্তব্যে বলেন, ছাপ্পান্ন হাজার বর্গমাইলে জোয়ার উঠেছে। আসছে নির্বাচনে নতুন ফ্যাসিবাদীদের লাল কার্ড দেখাবে।
আঠারো সাল চব্বিশ সালের নির্বাচন নয়, এই নির্বাচন হচ্ছে জাতির দিক পরিবর্তনের নির্বাচন। এই নির্বাচন হচ্ছে জুলাইয়ের বীরদের প্রত্যাশা পূরণের নির্বাচন। এই নির্বাচন হচ্ছে মা বোনদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ গড়ার নির্বাচন। এই নির্বাচন হচ্ছে শিশুর স্বপ্নে মেলে ধরার নির্বাচন। এই নির্বাচন হচ্ছে পচা গুনে ধরা চুয়ান্ন বৎসরের যেই রাজনীতি দফায় দফায় ফেসিবাদের জন্ম দিয়েছে, সেই রাজনীতিকে বিদায় জানানোর লাল কার্ড দেখানোর নির্বাচন। ইনশাআল্লাহ বারো তারিখ এদেশের আপামর জনগণ লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ। আজকে যে উত্থান, জনস্রোত যেটা আপনারা লক্ষ্য করছেন, এটা শুধু কক্সবাজার নয়।
জনসভায় সামাজিক মাধ্যমে নিজের নামে বিতর্কিত পোস্ট নিয়েও কথা বলেন এই শীর্ষ জামায়াত নেতা। বলেন, এমন অপপ্রচার রটিয়ে জনগণের ভালোবাসা ঠেকানো যাবে না।
যখন দেখে চতুর্দিকে অন্ধকার, তখন দিনকেও রাত মনে করে, দিশাহারা হয়ে যায়, কি করবে কি বলবে হিসাব খুঁজে পায় না। কিন্তু মনে রাখবেন, এ দিয়ে জনগণের ভালোবাসার জোয়ার ঠেকানো যাবে না। জনগণের দেহের উপর চাবুক মারতে পারবেন, মনের উপরে চাবুক মারতে পারবেন না। গত কয়েকদিন ধরে বাংলাদেশে অনেকগুলা ঘটনা ঘটেছে মা বোনদেরকে অপমান করার, তার প্রতিবাদ আমি করি, এখন আমার পিছনে লেগেছে, ডাকাতের মতো ছুরের মতো লেগেছে। সামনা থেকে মোকাবেলা করার সাহস নাই, পিছন থেকে এখন আমার পিছনে লেগেছে।
পরে চট্টগ্রামের লোহাগাড়া ও সীতাকুণ্ডে জনসভা করেন ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যায় অংশ নেন নগরীর বন্দর হাই স্কুল মাঠে। চট্টগ্রামকে শুধু বাণিজ্যিক নগরী নয়, প্রতিরোধের রাজধানী বলেও জানান জামায়াতের আমির।
জুলাই আছে তো ছাব্বিশের ইলেকশন আছে, জুলাই যেখানে নাই ছাব্বিশে কোনো নির্বাচন নাই।
অপবাদ দিয়ে এগারো দলীয় জোটকে কেউ ঠেকাতে পারবে না মন্তব্য করে তিনি বলেন, মঞ্জিলে যাবার আগে জামাতকে থামানো যাবে না।
আমরা আঠারো কোটি মানুষের কণ্ঠ, আমরা পুত্রহারা মায়ের কণ্ঠ, পুত্রহারা বাবার কণ্ঠ, স্বামীহারা স্ত্রীর কণ্ঠ, বাবাহারা এতিম সন্তানের কণ্ঠ। আমি আপনাদেরকে সাক্ষী রেখে চট্টলার এই উন্মুক্ত ময়দানে আজকে ঘোষণা দিচ্ছি, আমি জামাতে ইসলামের ছোট্ট এক দায়িত্বশীল, কিন্তু আমি জামাতে ইসলামের বিজয় চাই না। আমি এদেশে আঠারো কোটি মানুষের বিজয় চাই।
আঠারো কোটি মানুষের যেদিন মুক্তি আসবে সেদিন আমাদের সমস্ত কার্যক্রম সফলতা পাবে ইনশাআল্লাহ।
বন্দরনগরী চট্টগ্রামের জনসভা রূপ নিয়েছে জনসমুদ্রে। সেখানে এই চট্টগ্রামের বন্দর কেন্দ্রিক উন্নয়নের গল্প যেমন জামায়াতের আমির বলছেন, তেমন বলছেন ভবিষ্যতে দেশের ক্ষমতায় আসলে তিনি দেশকে কিভাবে এগিয়ে নেবেন। Rakibul Rahat, one news, Chattogram.